ফিট স্কেল দিয়ে কিভাবে আপনারা মৌজা ম্যাপ থেকে জমির বাহুগুলো কত ফিট করে আছে এগুলো নির্ণয় করতে পারবেন। আমার হাতে যে স্কেলটি রয়েছে এইটি হচ্ছে ফিট স্কেল। ম্যাপটি প্রস্তুত করা হয়েছে ষোলো ইঞ্চিতে এক মাইল। যদি ষোলো ইঞ্চিতে এক মাইল হয় তাহলে ফিট স্কেলের বড় দাগগুলো হচ্ছে একশো ফিট আর মাঝখানেরটা হচ্ছে বড় দাগ, বড় দাগ হচ্ছে একশো ফিট, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে একশো ফিট আর মাঝখান হচ্ছে পঞ্চাশ ফিট, ছোট দাগগুলো এগুলো হচ্ছে দশ ফিট করে। তাহলে আমরা এখন একটা দাগের বাহু দেখব, সেটা হচ্ছে তিনশো তিন হাজার চারশো ষাট যে দাগটি, এইটার হচ্ছে পশ্চিমের বাহু আমরা দেখব যে কত ফিট রয়েছে। আপনারা দেখতে পাচ্তেছেন যে এখানে যেহেতু এই বড় দাগ থেকে বড় দাগ একশো, একশো এবং এইটা হচ্ছে নব্বই ফিট, নব্বই ফিট পার হওয়ার পর পঁচানব্বই পার হয়ে একটু, তাহলে এখানে ছিয়ানব্বই ফিট রয়েছে। আমরা যদি এই দাগটির অন্য আরেকটা বাহু দেখি যে কত ফিট রয়েছে, যে এইটা হচ্ছে বড় দাগগুলো হচ্ছে একশো, দুইশো, দুইশো পার হয়ে আরেকটি হচ্ছে দুইশো দশ, তাহলে দুইশো দশের মাঝামাঝি, তাহলে দুইশো পাঁচ ফিট। তো ফিট স্কেল যদি থাকে আপনারা এভাবে নিজের জমির নিজে বাহুগুলো বের করতে পারবেন। আমরা অন্য আরেকটি দাগ দেখব যে কত ফিট রয়েছে। যে এইটা হচ্ছে আমাদের তিন হাজার চারশো ষাট দাগটির দক্ষিণের বাহু কত ফিট রয়েছে, এইটা আমরা দেখতে পাচ্তেছি যে প্রায় দুইশো ফিট রয়েছে। এই দাগ থেকে এই দাগ পর্যন্ত হচ্ছে একশো আর এইটা হচ্ছে একশো, তাহলে দুইশো ফিট এই দাগটিতে বাহু রয়েছে। এভাবে আপনারা আপনাদের জমির যে কোনো বাহুগুলো ফিট স্কেলের মাধ্যমে আপনারা বের করতে পারবেন। আমরা আরেকটি কর্নার মাপ নেব যে এই দাগটি থেকে এই দাগটির কর্নার কত রয়েছে। এখন কর্নার দেখার জন্য এই যে পঞ্চাশ, একশো, এখানে একশোর একটু বেশি রয়েছে, তাহলে একশো দুই ফিট। এভাবে ফিট স্কেল থাকলে আপনারা যে কেউ যে কারো জমির বাহুগুলো নিজেরাই চেক করতে পারবেন। ষোলো ইঞ্চিতে ম্যাপ প্রস্তুত হলে বড় এক ঘর আপনাদের হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত একশো, মাঝখান পঞ্চাশ আর ছোটোগুলো হচ্ছে দশ ফিট। আমরা এই বাহুটা দেখব যে কত ফিট রয়েছে। এখন এইটা হচ্ছে আমাদের পঞ্চাশ, পঞ্চাশের পরে হচ্ছে আর এক ঘর হচ্ছে ষাট, তারপর হচ্ছে চুয়াত্তর, এখানে চুয়াত্তরের মাঝামাঝি, তাহলে পঁয়ষট্টি ফিট। এই দাগটিতে পঁয়ষট্টি ফিট রয়েছে। এভাবে আমরা যে কোনো দাগের বাহুগুলো বের করতে পারবো। আমরা এই দাগটি দেখব যে কত ফিট রয়েছে। এই দাগটিতে কত ফিট রয়েছে আপনারা আপনারা দেখতে পারবেন। সেটা হচ্ছে যে বড় এক ঘর হচ্ছে আপনাদের দশ ফিট, এই ছোট ঘরগুলো দশ ফিট, তাহলে পঞ্চাশ, ষাট, আমাদের এইটাতে রয়েছে আটষট্টি ফিট। এই এই আপনাদের দাগটির পঞ্চাশ ষাট, তাহলে চুয়াত্তরের কাছাকাছি গেছে, এটা হচ্ছে আটষট্টি ফিট। এরকম ফিট স্কেল থাকলে আপনারা নিজেদের জমি নিজেরাই পরিমাপ করতে পারবেন। ধন্যবাদ।